একাধিক ব্যক্তির কাছে গ্যারেজ বিক্রি করে পুলিশের হাতে ধরা পড়ল প্রতারক। প্রতারণার দায়ে রেডিয়েন্ট হাইরাইজ প্রাইভেট লিমিটেড কোম্পানির ম্যানেজার দেবাশিস সরখেল এখন জেলে, কিন্তু প্রতারিতরা এখন পর্যন্ত তাদের টাকা ফেরত পাননি। তাই এজেন্ট স্থানীয় লোকজন নির্মীয়মান ফ্ল্যাটের মূল ফটকে তালা লাগিয়ে দিল। টাকা ফেরত না পাওয়া পর্যন্ত এই আবাসিক ফ্ল্যাটে কেউ যাতে ফ্ল্যাট না কেনেন তার জন্য বিজ্ঞপ্তি জারি করেছেন তারা। রাজ্যে প্রমোটারিং এর ব্যবসা জাঁকিয়ে বসেছে। এতে একাংশ নিম্নবিত্ত ও মধ্যবিত্ত অংশের নাগরিকরা কিছুটা কম খরচে মাথা গোঁজার ব্যবস্থা করতে পারছেন, এটা অবশ্যই স্বীকার করতে হয়। এই রাজ্যে প্রমোটারিং এর ব্যবসা লাভজনক হয়ে ওঠায় বহিরাজ্যের বেশ কয়েকটি নামি দামি কোম্পানিও ইতিমধ্যেই আগরতলা শহরকে কেন্দ্র করে বড় বড় কনস্ট্রাকশন করছে। এই ধরনের কনস্ট্রাকশন কোম্পানিগুলির মধ্যে অন্যতম রেডিয়েন্ট হাইরাইজ প্রাইভেট লিমিটেড। Agartala শহরের বুকে এই কোম্পানিটি বেশ কিছু বড় বিল্ডিং নির্মাণ করেছে। মূলত বহিরাজ্যের শ্রমিক নিয়ে এসে কোম্পানি কনস্ট্রাকশনগুলো করছে। এই কোম্পানির ম্যানেজমেন্টেও রয়েছে বহিরাজ্যের লোকজন। জানা গেছে, রেডিয়েন্ট হাইরাইজ প্রাইভেট লিমিটেড কোম্পানির মালিকও পশ্চিমবঙ্গ নিবাসী। এই কনস্ট্রাকশন কোম্পানিটির নির্মাণ কাজ নিয়ে কোনো ধরনের কমপ্লেন না থাকলেও কোম্পানিতে যারা ম্যানেজমেন্টের দায়িত্বে রয়েছেন তাদের অনেকেই দুর্নীতিতে জড়িয়ে পড়েছেন বলে খবর। সম্প্রতি এই রেডিয়েন্ট হাইরাইজ প্রাইভেট লিমিটেড এই টেক সম্প্রতি এই রেডিয়েন্ট হাইরাইজ প্রাইভেট লিমিটেড একটি বহুতল আবাসন তৈরি করছে রামনগর 2 নং রোডের শেষ মাথায়। বহুতল বিল্ডিং নির্মাণের কাজ প্রায় শেষ হয়ে গেছে, বেশ কিছু ফ্ল্যাট বুকিংও হয়ে গেছে বলে খবর। আর এই বহুতল বিল্ডিংটি নির্মাণ কাজ দেখাশোনার দায়িত্বে ছিল এই কোম্পানির ম্যানেজার দেবাশিস সরখেল। দেবাশিস সরখেল পশ্চিমবঙ্গের হুগলি জেলার আরামবাগের বাসিন্দা, কিন্তু সে প্রতারণার আশ্রয় নিয়ে রামনগর এলাকার বেশ কিছু ব্যক্তির কাছে 10 লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে বলে খবর। সবাইকেই সে জানিয়েছে নির্মিত এই ফ্ল্যাট বাড়িটির ফ্ল্যাট সহ কার পার্কিং এর জায়গা অর্থাৎ গ্যারেজ বিক্রি করার দায়িত্ব তার উপর। এই ধরনের প্রচার করে সে কাউকে ফ্ল্যাট পাইয়ে দেবে, কাউকে বা গ্যারেজ দেবে বলে 8-10 জনের মধ্যে কারোর কাছ থেকে 2 লাখ টাকা, আবার কারোর কাছ থেকে 1.5 লাখ টাকা, কারোর কাছ থেকে আরো বেশি টাকা আদায় করেছে। কিন্তু টাকাগুলি নিয়ে সে পালিয়ে বেড়াচ্ছিল। যারা তাকে টাকা দিয়েছে তার সন্ধান পাচ্ছিল না ওই ব্যক্তিরা। তবে 27 নভেম্বর রাতে চুপি চুপি দেবাশিস সরখেল নির্মীয়মান বিল্ডিংটিতে এলে বেশ কয়েকজনের নজরে পড়ে যায় সে। সঙ্গে সঙ্গে মানুষজনের সাথে তাকে ঘিরে ধরে। গোটা এলাকায় দেবাশিসের প্রতারণার বিষয়টি জানাজানি হয়। যারা তাকে টাকা দিয়েছিল তারা তাদের টাকা ফেরত চায়, কিন্তু দেবাশিস টাকা ফেরত দিতে পারবে না বলে সবাইকে জানিয়ে দেয়। সে জানায় সব টাকা সে খরচ করে ফেলেছে। তার এই কথায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। রাতেই খবর দেওয়া হয় আগরতলা পশ্চিম থানায়। ঘটনা যাতে অন্যদিকে মোড় না নেয় তার জন্য দেবাশিস সরখেলকে রাতে পশ্চিম থানায় আটক করে নিয়ে আসে police. দেবাশিস পুলিশের কাছে স্বীকার করেছে সে প্রতারণার মাধ্যমে একই গ্যারেজ ৮ জনের কাছে বিক্রি করেছে। তাছাড়া কয়েকজনকে সে কম টাকায় ফ্ল্যাট পাইয়ে দেবে বলেও বেশ কয়েক লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে। পুলিশের কাছে সে জানিয়েছে যাদের সঙ্গে সে প্রতারণা করেছে তাদের টাকা সে ফেরত দিয়ে যাবে। পুলিশের সামনে তার এই স্বীকারোক্তিতে প্রতারিতরা দেবাশিসকে 24 ঘন্টা সময় বেঁধে দিয়েছিল। এই সময়ের মধ্যে সবার টাকা ফেরত না দিলে তার বিরুদ্ধে মামলা করা হবে বলে জানিয়েছিল প্রতারিতরা। কিন্তু দেবাশিস সরখেল নির্দিষ্ট সময়ের মধ্যে টাকা দিতে না পারায় তার বিরুদ্ধে মামলা হয় এবং বর্তমানে সে জেলে রয়েছে। এদিকে রেডিয়েন্ট কোম্পানির মূল পরিচালকরা কথা দিয়েও প্রতারিতদের টাকা ফেরত না দেওয়ায় রেডিয়েন্ট কোম্পানির নির্মীয়মান ফ্ল্যাট বাড়ির সামনে ফটকে ব্যানার লাগিয়ে দিয়েছে এবং তারা রাজ্যবাসীর কাছে আবেদন করেছেন কেউ যাতে এই প্রতারক কোম্পানির ফ্ল্যাট না ক্রয় করেন।
কোম্পানির ম্যানেজারের টাকা নিছে, তারা তিন চারজন মেয়ে লোকের ম্যানেজার করছে, আমরা জানি, আমরা সবাই জানি ম্যানেজার যে, তাই না?
4 বছর ধরে এখানে ম্যানেজারি করে, তাই নিয়ে সব কিছু।
তাই নিয়ে পাঁচ সাতজন মেয়ে লোকের থেকে টাকা নিছে।
আবার তাই নিয়ে আমার এই
কে টাকা
গ্যারেজ দিব কে, মানে এখানের যে ফ্ল্যাটের গ্যারেজ দিব।
কে লেগে গেছে দিব? আচ্ছা,
এই কারণে আমরা সবাই মিললা কইছি যে ম্যানেজ মানে মালিককে জানানো হয়েছে, টাকাটা দিয়ে যার যার টাকা আছে তারা টাকা দিয়ে ফ্ল্যাটে ঢুকতে পারবে।
তো এটা তো ফ্ল্যাটের যারা তারা গ্যারেজ পাইব,
আর
ফ্ল্যাটের ম্যানেজারই,
এটা তো গ্যারেজটা পাইব ফ্ল্যাটের তারা, এটা কি
হ্যাঁ,
না না, ফ্ল্যাটের তারা না, যারা টাকা নিছে তারা কইছে যে ফ্ল্যাট দিব, ওই যে
আউটলুক?
গ্যারেজ দিব।
গ্যারেজ দিব কি কইছে
এরা কি ফ্ল্যাট কিনছে না?
এটা না না,
না, ওটা এই প্রতারণা করছে। টাকা নিয়েছে গ্যারেজ দিব কইছে, কইছে না। এখন তো হ্যাঁ ধরছি পরে আমরা মানে যার কাছে কইছে যে টাকা নিছে, হ্যাঁ কই আপনি কেউ কাছে কইেন না, কইছে রে 6-7 জন থেকে টাকা নিছে, নিয়ে সেটা মানে 6-7 জন মানে 7-8 লাখের মতন টাকা নিলে হয়ে গেছে।
এই ডকুমেন্ট আছে, পুলিশের কাছেও আছে কাগজপত্র,
মানে ম্যানেজার কো?
ম্যানেজার তো জেলে,
ম্যানেজার জেলে,
রেকর্ডিংও আছে।
রেকর্ডিং আছে।
রেকর্ডিং আছে স্যার, সব কিছু আছে, ফোনের টাকা নিছে যে এটাও আছে, এমনি যারা টাকা নিছে স্বীকার করছে হ্যাঁ। এবং ম্যানেজার যেখানে লেবারের আপনার কাজ করানোর লেগে এখন বিল্ডিং হয়েছে না, এখন আমার টাকার ভিতরে তারা হ্যাঁ ঘর উঠাইয়া থাকছে, মাসে 3000 টাকা করে আমার ভাড়া দিচ্ছে ওই ম্যানেজারই।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।